শহরের যান্ত্রিক জীবনযাপন ছেড়ে মাঝে মাঝে গ্রামের বিশুদ্ধ অক্সিজেনের শ্বাস নেওয়া উচিত। তাই চলে গেলাম সবাই মিলে গ্রামে ঘুরতে। তবে যাওয়ার আরও একটা রিজন আছে, সেটা হচ্ছে গ্রামের বাড়িতে শোভা। আমরা তো শহরের শোভা অনেক দেখেছি কেমন হয়, তো ভাবলাম যে এবার গ্রামের বাড়ির শোভাটাও একটু দেখে আসি কেমন হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to another new vlog. তো সবাই মিলে রেডি হয়ে বের হয়ে পড়লাম। ছুটির দিন থাকা সত্ত্বেও আব্বু আজকে আসেনি, আব্বু একটু সিক ছিল। সিএনজি থেকে নামার পর আমাদের সবাইকে ভ্যানে উঠতে হয়, কারণ ভ্যানে করেই বাকিটা পথ যেতে হবে। যেহেতু ভ্যানের উপরে অনেক নড়াচড়া হচ্ছে, আর আমি আর দিশা দুজনেই সাইডে বসেছিলাম, আর সিমরিন আমার ওড়না এবং দিশার হাত খুব শক্ত করে ধরেছিল যাতে আমরা পড়ে না যাই। এতটুকু বয়সেও আমার সিমরিন কতটা কেয়ারিং দেখেছেন। ফাইনালি ভ্যানে দোল খেতে খেতে আমরা পৌঁছে গেলাম বাড়িতে। গিয়ে তো দেখি সবাই ধুমছে কাজ করছে, প্রচুর রান্নাবান্না হচ্ছে। তো আম্মু আর বসে থাকতে পারলো না, গিয়ে জয়েন করে ফেললো, কারণ আর আন্টি মিলে এত কিছু রান্না করছে এখনো কমপ্লিট হয়নি। সকাল থেকে তারা প্রচুর কষ্ট করছে সবাইকে রান্না বান্না করে খাওয়ানোর জন্য। তাই আম্মু আর বসে না থেকে আম্মু তাদের কাজে একটু সাহায্য করতে গেল। এখনো অনেক কিছু রান্না করা বাকি। তো আমরা সবার সাথেই দেখা করলাম, সবার সাথে কথা বললাম। যেহেতু শুক্রবার ছিল, নামাজে সবাই চলে গিয়েছিল, তাই গিয়েই সবার সাথে দেখা হয়নি, আস্তে আস্তে সবার সাথেই দেখা হয়েছে। আমরা ছাড়াও আরও অনেক গেস্ট ইনভাইটেড, তাই অনেক রান্নাবান্না করা হচ্ছে। আর সিমরিন তো গিয়ে সবার সাথে খুব ভালোভাবে মিশে গেছে, সবার সাথে অনেক আনন্দ করছে, খেলা করছে। তো প্রথমেই আমাদের প্রথম ব্যাচের খাওয়া দাওয়া, মানে নাস্তা খাওয়া দাওয়া, এগুলো সবকিছুই মেলার খাবার। এটা ছিল গুড়ের মিষ্টি, এটা অসম্ভব মিষ্টি, বাট খেতে অনেকটা মজা। বাকি সব জিলাপি, ঝুড়ি, নিমকি, এগুলো সব মেলারই খাবার। খাওয়া দাওয়া শেষে আমরা ক্ষেত পরিদর্শনে যাই, মানে ফসলের মাঠ পরিদর্শনে যাই। আমার আম্মুর মানে আলুর ক্ষেতে নাকি অনেক প্রকারের শাক পাওয়া যায়, যেটা বারো মিশালি, সেটা ওঠানোর জন্য আমরা গিয়েছিলাম। বাট কপাল খারাপ, কোনো ক্ষেতে মানে আলুর কোনো ক্ষেতেই কোনো শাক ছিল না। তো পুরোটা মাঠ জুড়ে শুধু আলুর গাছ। কদিন পরে আলুগুলো ওঠানো হবে। তো অনেকটা পথ যাওয়ার পরও মানে আমরা হতাশ হয়ে ফিরলাম, মানে কোনো শাকই পাইনি। তো পরে হচ্ছে জাকারিয়াদের ক্ষেত থেকে আমরা হচ্ছে বেগুন উঠাই, এগুলো তাদেরই ক্ষেত, প্রচুর প্রচুর বেগুন ধরে আছে। আমরা সবাই মিলে বেগুন গাছ থেকে বেগুন তুলছি এবং অনেক মজা করছি। যে কোনো সবজি গাছ থেকে তুলতে ভীষণই মজা লাগে। তো আমরা সবাই মিলে তুলতে তুলতে এক ব্যাগ ভরে ফেলেছি। আর যেহেতু একটু আগে পানি দিয়েছিল তাই ভিতরে যাওয়া যায়নি, অনেক কাদা ছিল। তো আমরা সবই এই সাইড থেকেই পেরেছিলাম। আমি তো শুধু ভিডিওই করছিলাম, তাই ভাবলাম যে সাইডে আমি যখন আছি তখন সাইড থেকে আমি কয়টা পেরে নেই। এত সুন্দর লাগছিল, কালারগুলো দেখতে। তো হতাশ হয়ে বেগুন উঠিয়ে নিয়ে গ্রামের মেঠো পথ দিয়ে আমরা আবার বাড়ি ফিরলাম। খাওয়া দাওয়া শেষে আমরা একেবারে সবার থেকে বিদায় নিয়ে চলে আসি যেখানে সভাটা হয়। আমরা একটু দেখতে এসেছিলাম যে কেমন সভা বসেছে এবং কেমন দোকান বসেছে, আমাদের শহরের তুলনায় ভালো কিনা। তো মোটামুটি আমাদের শহরের তুলনায় দোকান কম, বাট অনেক সুন্দর সাজানো গোছানো। এক সাইডে খাবারের দোকান, এক সাইডে কসমেটিক্সের দোকান। তো সব মিলিয়ে অনেক বড় ছিল মেলাটা। আমি তো শুধু দেখছিলাম যে পানের দোকান বসেছিল, আর এখানে সিমরিনের জন্য কিছু হাঁড়ি পাতিল কেনা হচ্ছে ওর খেলার জন্য। আর আমি এদিকে পান সাজানো দেখে একটু ভিডিও করে নিচ্ছিলাম। মানে এত এত মশলা দিয়ে সব পান সাজিয়ে রেখেছে, মানে খুবই সুন্দর লাগছিল। এগুলো তো খাওয়া অসম্ভব, মানে এত মিষ্টি, দেখতেই সুন্দর লাগছিল, এত সুন্দর করে সাজিয়ে রেখেছে। এটা ছিল আরেকটা দোকান, ওখানেও সাজাচ্ছিল। আমি ভিডিও করব বলে সরে গিয়েছিল। মেলাতে সবচেয়ে পছন্দের খাবার হলো পাঁপড় ভাজা, ঝুরি ভাজা এবং আচার। তো ওগুলো নিয়েই টুকটুক করে বাড়ি চলে আসলাম। তো আজকে এই পর্যন্তই। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।